উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাস, ইটালির সিসিলি বন্দরে এক জোড়া রহস্যময় জাহাজ এসে নোঙ্গর করে। কে জানতো জাহাজের মধ্যে ছিল মৃত্যুর দূত। জাহাজের নাবিকেরা অনেকেই মৃত ছিল, আর যারা বেঁচে ছিল তাদের শরীরে ছিল কালো কালো বড় ফোড়া এবং দেহের মধ্যে ছিল ক্ষত বিক্ষত এবং রক্তাক্ত। শুধু সিসিলি নয়, ইউরোপের শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামে প্রত্যেকটি জায়গায় এই মরণঘাতী প্রাণঘাতী রোগটি ছড়িয়ে পড়েছিল। প্রথমে মানুষের শরীরে ফুটে উঠত কালো দাগ, তারপরে জ্বর এবং বমি, এবং কিছুদিনের মধ্যেই মৃত্যু নিশ্চিত। পরিবার, প্রতিবেশী এবং আত্মীয় স্বজন পর্যন্ত একে অপর থেকে পালিয়ে বেড়াতো বাঁচার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কেউই রক্ষা পায়নি। আপনারা জেনে অবাক হবেন, তেরোশো সাতচল্লিশ সাল থেকে তেরোশো একান্ন সাল পর্যন্ত মোট চার বছর এই রোগটি পুরো ইউরোপ জুড়ে রাজত্ব করে এবং ইউরোপের প্রায় এক তৃতীয়াংশ মানুষ এই রোগে মারা যায়, যার সংখ্যাটা দাঁড়ায় পঁচাত্তর থেকে প্রায় দুইশো মিলিয়নের বেশি। শহরগুলো হয়ে পড়ে ভুতুড়ে শুনশান, কোথাও কেউ ছিল না, শুধু ছিল মৃত্যু এবং চারিদিকে লাশের গন্ধ। এই মহামারীটি ছড়িয়েছিল ইয়ারসেনিয়া পেস্টিস নামে এক ধরনের ব্যাকটেরিয়া থেকে, আর যে ব্যাকটেরিয়ার প্রধান বাহক ছিল ইঁদুর এবং ফ্লি নামক এক ধরনের পোকা। মানব ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর মহামারী ছিল এটি, যেটি মুহূর্তেই পৃথিবীর কোটি কোটি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল, যাকে বলে কেউ কালো মৃত্যু, কেউ বলে প্লেগ, আর কেউ একে ডাকে Black Death.